মিয়ানমার থেকে পালিয়ে আসা রোহিঙ্গা শরণার্থীদের নোয়াখালীর ঠেঙ্গার চরে পুনর্বাসনের প্রস্তাবের পরপরই চরটিতে বসবাসের উপযোগিতা নিয়ে প্রশ্ন ওঠে। জনমানবহীন চরটি মানুষের বসবাসের উপযোগী করতে বেড়িবাঁধ, সাইক্লোন শেল্টার সেন্টার নির্মাণ সহ বিভিন্ন উদ্যোগ নিতে হবে বলে জানিয়েছেন স্থানীয়রা। জেলা প্রশাসন বলছে, নিরাপত্তার বিষয়টিও বিবেচনায় রাখতে হবে। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, রোহিঙ্গাদের স্থায়ী বসবাসের সুযোগ না দিয়ে তাদের নিজ দেশে ফেরত পাঠানোকেই গুরুত্ব দেওয়া উচিত। নোয়াখালী থেকে সাইফুল্লাহ কামরুলের পাঠানো তথ্য ও জামাল উদ্দিনের ছবি নিয়ে দেখুন ডেস্ক রিপোর্ট।
নোয়াখালীর হাতিয়া উপজেলার মেঘনা নদীর মোহনায় প্রায় এক যুগ আগে জেগে ওঠে একটি চর। স্থানীয়দের কাছে এটি পরিচিত ঠেঙ্গার চর নামে। রোহিঙ্গা শরণার্থীদের এই চরে পুনর্বাসনের সিদ্ধান্তের পরপরই এখানে বসবাসের উপযোগিতা নিয়ে প্রশ্ন উঠেছে। গত কয়েক বছরে পূর্ব ও দক্ষিণ দিকে বৃদ্ধি পেয়েছে ঠেঙ্গার চরের আকার, কিন্তু উত্তর পশ্চিম পাশে অব্যাহত রয়েছে ভাঙন।
বাতান্যা আছে, মহিষ গরু আছে, জালিয়াহারি গাছ গছোয়া কাটে, ওই লার্কিয়ালারা গাছ টাছ কাটে, এরা আর আইয়ে যায়, এখানে স্থানীয়ভাবে কে থাকে না।
একটা পুলিশ স্টেশন, একটা কোস্ট গার্ড স্টেশন, একটা হেলথ কমপ্লেক্স, এগুলি করে দিলে তারা সেফলি এখানে থাকবে।
ঠেঙ্গারচরকে বসবাসের উপযোগী করতে এর চারপাশে বেড়িবাঁধ নির্মাণ ও সড়ক নির্মাণের দাবি জানালেন এই চরে যাতায়াতকারী জেলেরা।
এখানে থাকতে হইলে আমরা বেরিবান করতে হবে, তারপর যদি মানুষের যাতায়াতের চলাইয়ের ব্যবস্থা করতে হবে।
কোনো সময় এত ইঞ্জিন নষ্ট হয়ে যাবে, বাজতে পারি বা সুবিধা অসুবিধা সরের লগে বাজুম, তাহলে ওরা যদি আমি কোনো ক্ষয়ক্ষতি না করে।
ঠেঙ্গারচর বসবাসের উপযোগী করতে বনায়ন করা হচ্ছে বলে জানান বন কর্মকর্তা। আর জেলা প্রশাসক বলছেন, নিরাপত্তার বিষয়টি বিবেচনায় রাখা দরকার।
তারা যেন সাধারণ মানুষের মধ্যে মিশে যেতে না পারে সেই জন্য একটু আইসোলেটেড এলাকা হলে ভালো হয়। আইন শৃঙ্খলা বাহিনী বা নৌবাহিনী, কোস্টগার্ড এদেরও সে এলাকায় তাদের রাখার একটা ব্যবস্থা থাকা প্রয়োজন।
দুই হাজার এগারো সাল থেকে চার হাজার আটশো একর প্লান্টেশন করেছি, আর ঠেঙ্গারচরের টোটাল এরিয়া আপনার দশ হাজার একরের কাছাকাছি হবে।
এদিকে অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের নিজ দেশে ফেরত পাঠানোর বিষয়টিতেই গুরুত্ব দেওয়া দরকার বলে মনে করেন এই নিরাপত্তা বিশ্লেষক।
সেখানে স্থায়ীভাবে তারা একবার যদি বসতি গ্রহণ করে, সেখান থেকে উৎখাত করতে গেলে তারা ভবিষ্যতে তারা নানা ধরনের সমস্যার সৃষ্টি করবে। স্থানীয় লোকদের সাথে তাদের একটা ক্ল্যাশ হয়ে যেতে পারে যে কোনো সময়। যে অঞ্চলকে থেকে তাদের উৎখাত করা হয়েছে অত্যাচার নিপীড়নের মাধ্যমে, সে অঞ্চলে তাদের পুনর্বাসন করা করতে হবে। সেই পুনর্বাসনটা এখন ফোকাস হওয়া উচিত।
হাতিয়া থেকে বিশ কিলোমিটার দূরে ঠেঙ্গারচরের জমির পরিমাণ দশ হাজার একর। এর মধ্যে পাঁচশো একর ভূমি রোহিঙ্গা শরণার্থীদের জন্য বরাদ্দের প্রস্তাব দিয়েছে নোয়াখালী জেলা প্রশাসন। সময় সংবাদ, নোয়াখালী।